এবার ঘরের ভিতরে শাকিব খানের সঙ্গে বুবলীকে দেখে রেগে গেলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মান অভিমান ভুলে গিয়ে চিত্রনায়িকা বুবলির সঙ্গে একত্রিত হয়েছেন শাকিব খান। জানা গেছে, চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে গুলশানের নিকেতনের বাড়িতে বসবাস করছেন ঢালিউড কিং শাকিব খান। সেখানে বাবা মাকে সঙ্গে নিয়ে একই বাসায় থাকছেন শাকিব বুবলি। এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় গোলাপি রঙের শাড়ি পরে চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে একই রুমে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়, যার ফলে সকলের প্রশংসায় ভাসেন শাকিব বুবলি। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, একই রুমে শাকিব খানের সঙ্গে বুবলিকে দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের সঙ্গে বুবলিকে দেখে মেনে নিতে পারছেন না চিত্রনায়িকা অপু বিশ্বাস, যার ফলে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে অপু। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।